আজকে চলো তোমাদের আমি লাইভ প্রুফ দেখাচ্ছি, আর ইউটিউব ইউটিউব নিজে দেখিয়ে দিয়েছে তোমাদের ভিডিও কখন ছাড়তে হবে। তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে তোমাদের জন্য দারুণ একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি। তো স্পেশাল ভিডিওটা কি হতে চলেছে বন্ধুরা সেটা দেখার আগে তোমাদের সবাইকে বলে দিচ্ছি বন্ধুরা, যারা তোমরা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর অল বাটনটি প্রেস করে নিও। তো বন্ধুরা আজকে মানে যে ভিডিওটা হতে চলেছে, তোমরা অনেকেই আছো বন্ধুরা মানে অনেক খাটাখাটনি করে দিন রাত মেহনত করে কিন্তু তোমরা ভিডিও শ্যুট করো, কিন্তু ভিডিও শ্যুট করার পরে তোমরা ভিডিওটা যখন আপলোড দাও তো বন্ধুরা কি হয়, ভিডিওটা আপলোড হলে কি হয়, তোমাদের আমি এই যে স্ক্রিনটা শো করছি দেখে নাও। তো ভিডিওটা যখন তোমরা কিন্তু বন্ধুরা আপলোড করো তো ভিডিওতে কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে, ভিডিওতে কি হয় বন্ধুরা বলো তো, দেখো ভিডিওটা যখন তোমরা আপলোড করো ভিডিওতে কিন্তু তোমাদের ভিউজ পরিমাণ কি থাকে দেখো পাঁচ থেকে দশটা। এই যে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই যে ঠিক তোমাদের স্ক্রিন রেকর্ডিংটা চলছে, তোমরা দেখতেই পারছো যে হয়তো ভিডিও অনেক খাটনি করে video upload করার পরে ভিডিওতে কি হয়, এই যে
করে দিস নোংরা।
ভিডিওর ভিউজ পরিমাণ কি আসে দেখো তোমাদের আমি দেখাচ্ছি। এই যে ভিডিওতে যতই তোমরা খাটাখাটনি করো না কেন, ঠিক আছে, খাটাখাটনি করার পরে যে ভিউজের পরিমাণে কিন্তু তোমরা অন্য যাদের ভিডিও দেখো, ঠিক আছে, তাদের ভিডিওতে কি হয় দেখো, এই যে হয়তো এই চারটে ভিডিও ভিউজ আসে, ঠিক আছে, এরকম আসে, মানে এই যে এরম এরম করে ভিডিওর ভিউজ আসে তোমাদের একটা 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 এরম করে হয়তো ভিডিও ভিউজ আসে, একটা দুটো করে ভিউজ আসে। তো এর কারণটা হচ্ছে বন্ধুরা, এর কারণটা কি, এর কারণটা বন্ধুরা তোমাদের আজকে আমি জানাবো। এর কারণটা হচ্ছে বন্ধুরা তোমরা তোমাদের ভিডিও কিন্তু ঠিকঠাক টাইমে আপলোড করো না। তো ঠিকঠাক টাইমে আপলোড না করলে বন্ধুরা ভিডিও কিন্তু কোনো সময় তোমাদের ভাইরাল হবে না, এমনকি ভাইরাল তো দূরের কথা, ভিডিওতে ভিউজই আসবে না। ওই পাঁচটা থেকে দশটা, ঠিক আছে, দশটা থেকে কুড়িটা ভিউজ আসার পরে ভিডিওটা থেমে যাবে। তোমরা করো কি বন্ধুরা, ভিডিও কিন্তু দেখো ভিডিও করার পরে তোমরা মানে যখন খুশি তোমাদের মানে আর কি ভিডিও আপলোড দিয়ে দিতে পারলেই বেঁচে যাও তোমরা, ঠিক আছে। তো যখন ইচ্ছা তোমাদের মানে মনের মতো আর কি একটা ভিডিও যখন তখন একটা ভিডিও হয়তো শ্যুট করে নিলা, কিন্তু শ্যুট করে নেওয়ার পরে কি করো ভিডিও তোমরা ভিডিওটা এই যে ভিডিওটা তোমাদের কি দেখায়, এই যে ভিডিওটা দেখিয়ে দিচ্ছি, যখন তখন কোনো টাইমের কোনো তোমাদের ঠিক নেই, ঠিক আছে, যখন তখন কি করো ভিডিও একটা এরকম আপলোড দিয়ে দাও, ঠিক আছে। তো ভিডিও কিন্তু আপলোড দিতে গেলে বন্ধুরা তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো ভিডিও আপলোড দিতে গেলে কি করতে হবে বন্ধুরা, video upload করতে গেলে কিন্তু বন্ধুরা সঠিক তোমাদের টাইম জানতে হবে। তো আজকে তোমাদের আমি সেই টাইমটাই দেখাবো যে তোমরা মানে কোন টাইমে, ঠিক আছে, তো তোমরা কোন টাইমে video upload করলে যে তোমাদের ভিডিওতে কন্টিনিউ ভিউজ আসবে, ঠিক আছে। তো তোমাদের মানে তোমরা কি করো, তোমরা হয়তো সকাল কেউ আটটার সময় ভিডিও আপলোড করে দিলে, সকাল নটার সময় দশটার সময় যে যেমন পারো সেরকম কিন্তু ভিডিও আপলোড করে দাও। কিন্তু এরকম করলে কিন্তু ভিডিওতে কোনো দিনই ভিউজ আসবে না। তার কারণ ভিউজ আসবে না কারণ দেখো আজকে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখো একদম লাইভ প্রুফ দেখাচ্ছি যে, আর তোমরা একটা কথা জানো কি না জানি না বন্ধুরা, যে ইউটিউবের তরফ থেকেই কিন্তু জানানো গেছে যে রাত্রি অনেকে আছো, হ্যাঁ আবার তোমরা কি অনেকেই আছো যে রাত্রিবেলা হয়তো নটা নেই দশটা নেই ভিডিও আপলোড করে দাও, কিন্তু ওই নটা দশটার সময় ভিডিও আপলোড করলে ভিউজ আসবে না। হ্যাঁ ভিউজ আসবে, আবার তোমরা অনেকেই ভাবো যে কই আমার ভিডিও তো আপলোড করি, কিন্তু দেখো বন্ধুরা যাদের অনেক পুরনো চ্যানেল হয়ে গেছে, ঠিক আছে, যাদের প্রচুর পরিমাণে এক লাখ দু লাখ যাদের সাবস্ক্রাইব হয়ে আছে যেসব চ্যানেলে বন্ধুরা, তারা যখন খুশি ভিডিও ছাড়লে তাদের ভিউজ কিছু না কিছু ভিউজ চলেই আসবে বন্ধুরা। কিন্তু যারা তোমরা নতুন আর কি, ঠিক আছে, যারা নতুন আছো, ঠিক আছে, তারা কিন্তু যখন তখন ভিডিও আপলোড করলে তোমার ভিডিও কিন্তু কেউ দেখবে না। কেন যে তোমাকে তার ঠিকঠাক এখন সবাই চেনে না বন্ধুরা। তার জন্য তোমাকে কি করতে হবে, ঠিকঠাকভাবে ভিডিও আপলোড করতে হবে প্রত্যেক দিন এক টাইমে, ঠিক আছে। কখনো হয়তো কি করো তোমরা, আজকে হয়তো সকালে ছাড়ছো, কালকে বিকালে ছাড়ছো, কালকে বিকালে ছাড়ছো তো পরশু রাতে ছাড়ছো, এগুলো করা যাবে না। এগুলো করলে কোনো রকম তোমার ভিডিওতে ভিউজ আসবে না। তারপরে কি করো তোমরা, ভিডিও আপলোড করার পরে তোমরা ভাবো আমার ভিডিওতে ভিউজ আসছে না, ওর ভিডিওতে কত ভিউজ আসছে, কেন আসছে না, এই করে তোমরা একদম টেনশানে পড়ে যাও, তাই না? কিন্তু এগুলো করার আগে আজকে চলো তোমাদের আমি লাইভ প্রুফ দেখাচ্ছি। আর ইউটিউব ইউটিউব নিজে দেখিয়ে দিয়েছে তোমাদের ভিডিও কখন ছাড়তে হবে। তো দেখো বন্ধুরা, তোমাদের স্ক্রিনটা দেখতেই পাচ্ছ, স্ক্রিনটা এখন চালু করে দিয়েছি। তো বন্ধুরা তোমাদের দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে তোমাদের সবার আগে কি করতে হবে, আমাদের এই যে ওয়াইটি স্টুডিও দেখিয়ে দিচ্ছি। এই যে ওয়াইটি স্টুডিওটা বন্ধুরা, এখান থেকে ওয়াইটি স্টুডিওটা আমরা ওপেন করে নেব। তো ওপেন করে নিলাম। তো ওপেন করে নেওয়ার পরে বন্ধুরা এই যে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, ওয়াইটি স্টুডিওটা ওপেন করলাম। ওপেন করার পরে দেখো বন্ধুরা আমরা চলে যাব এই যে এই অপশানটায়, এই যে এই মিডিলে যে অপশানটি আছে, ঠিক আছে, এই অ্যানালিস্ট, এই অপশানে যাওয়ার পরে বন্ধুরা দেখো এখানটায় যখনই অ্যানালিস্ট অফ মানে চালু করবে, তো এই ধরনের একটা এই যে ইন্টারফেস ওপেন হবে কিন্তু বন্ধুরা। তো এই ধরনের যখন ইন্টারফেস ওপেন হবে, তো এখানে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো এখানে অডিয়েন্স বলে কিন্তু একটা অপশান আসবে, ঠিক আছে। তো এই যে অডিয়েন্স, এই অডিয়েন্সেই কিন্তু তোমাদের ভিউজ আসবে, ঠিক আছে বন্ধুরা। অডিয়েন্স তোমাদের মানে কখন তোমাদের অডিয়েন্স থাকছে, যখন তোমাদের অডিয়েন্স অন থাকছে তোমরা বুঝবে কি করে, তাই না? অনেকেই আছো এটা জানো না, তো চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে অডিয়েন্স, এই অডিয়েন্স দেখো কিভাবে অডিয়েন্স যখন অ্যাক্টিভেট থাকে, তোমার অডিয়েন্স অ্যাক্টিভেট কিভাবে থাকবে। তো বন্ধুরা দেখো এখান থেকে কিন্তু এই যে এই যে দেখতে পাচ্ছ, আমি তোমাদের ভালো করে মার্ক করে দেখিয়ে দিলাম। এখানে কিন্তু বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এইখানটায় কিন্তু মেন খেলা, ঠিক আছে, ওয়াইটি স্টুডিও এখানটায় কিন্তু ইউটিউব তোমাকে বলে দিয়েছে। এই দেখো এখানটায় কিন্তু দেখো এই যে এই লেখাটা কিন্তু তোমাদের বুঝতেই পারছো, দেখো এখানে লিখে দিয়েছে when you your views are on YouTube, মানে কখন তোমাদের ভিউজাররা কিন্তু অন থাকে, ঠিক আছে, তোমাদের ভিউজাররা কখন অন থাকে তোমরা কিন্তু এখান থেকে দেখতেই পারছো বন্ধুরা, ঠিক আছে। তো চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এই যে টাইমটা, এই যে এখানে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এই যে টাইম, হ্যাঁ এই যে টাইমিং দেখো আমার কিন্তু দেখো আমার ভিউজাররা এ দেখো একটা হচ্ছে বারোটা নাগাদ অন থাকে, একটা হচ্ছে ছটা নাগাদ, একটা হচ্ছে আবার রাত্রি বারোটার সময়, আর একটা হচ্ছে কিন্তু আবার সকাল ছটার সময়। তো আমি কিন্তু এই টাইমের মধ্যে দেখো সব থেকে বেশি কিন্তু আমার হচ্ছে ছটার সময় একদম, দেখো তোমাদের আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে এই টাইমটাই কিন্তু আমি যখন ভিডিওটা ছাড়বো তখন কিন্তু আমার ভিডিওতে ভিউজ সেই পরিমাণে আসবে, ঠিক আছে। কিন্তু বাদ বাকি টাইমে দেখো বন্ধুরা এখানে যখন এই যে দেখো এটা দেখাচ্ছি কি, এটাকে দেখো সকাল বারোটার সময় যখন আমি ভিডিও ছাড়বো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে গ্রাফিক্সগুলো কিন্তু একদম হালকাভাবে রয়েছে। তো এখানে কিন্তু বন্ধুরা আমি কিন্তু এই টাইমে যদি ছাড়ি তাহলে আমার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না, তার জন্য দেখো আমাকে এই গ্রাফিক্সটাও কিন্তু ফলো করতে হবে এর সাথে সাথে। তো দেখো আমি এই যে আমি যদি আবার এই যে দুপুর বারোটার সময় যদি ছাড়ি, এই রাত্রি বারোটার সময় যদি ছাড়ি বন্ধুরা, এই যে রাত্রি বারোটার সময় যদি ছাড়ি তাহলে কিন্তু আমার গ্রাফিক্সটা মোটামুটি এখানে ভালো আছে। আর এই যে সন্ধ্যে ছটায়, ঠিক আছে, তো সন্ধ্যে ছটাতেও ভিডিও ছাড়লে কিন্তু আমার এখানে গ্রাফিক্সটা খুব সুন্দর রয়েছে। তো এই টাইমিং দেখে বন্ধুরা তোমরা যখনই ভিডিওটা ছাড়বে তোমাদের ভিডিওতে ভিউজ একদম কনফার্ম বলছি, তোমরা বেশি না একদম এক মাস কন্টিনিউ এইভাবে বা পনেরো দিন বা এক মাস এইভাবে একদম এক টাইমে ভিডিও তোমরা কন্টিনিউ আপলোড করতে থাকো, তো তোমাদের ফলাফল তোমরা নিজেরাই বুঝতে পারবে বন্ধুরা। তো আশা করছি বন্ধুরা ভিডিওটা খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে এই ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বন্ধুরা।